রান্না হয়েছে। এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে সজনে শাক ভাজা, এটা হচ্ছে মাছের টক, এটা হচ্ছে যে আলু পটল মাছের ডিম দিয়ে, আর এটা হচ্ছে যে মাছের তেলটা বেড়েছিল, এটা একটু সর্ষে দিয়ে করেছি, মাছের ঝাল দিয়া। এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, এখানে আছে বড়ি পোস্ত, এখানে আছে ভাত, কত ভাত হয়েছে দেখো। আর কি আছে গো, এখানে করেছি তিল ভাজা, ঠিক আছে? তো এগুলো মিয়ে যাবে বলে ঢাকা দিয়ে রেখেছি। এইখানে আছে মাছ ভাজা, এটা ভাতই আছে। তো চলো, এখানে আছে ডাল, এখনো গরম, দেখেছো? বিড়ি কলাইয়ের ডাল, কালো বিড়ি। তো তোমাদেরকে আরেকবারটি দেখিয়ে দিই। প্রচুর রান্না হয়, প্রচুর, যত খেতে পারো।
Hello everyone, welcome back to my channel Sunita Chandra. তো রাত্রেবেলায় তোমাদের সব রান্না বান্না করে তো দেখিয়ে দিয়েছিলাম। তো এখন বাজছে ভোর প্রায় 6টা থেকে 6টা 15 হবে। তো উঠে পর আমি আজকে পান্তভাত হতে পারে, রান্না কিছু নেই সেরকম, কিন্তু সকাল সকাল উঠেছি তার একটাই কারণ, বাড়িতে লক্ষ্মী পুজো হবে, ঠিক আছে? তো আমাদের এই টাইমে পেতে লক্ষ্মী পুজো হয়, মানে ধান দিয়ে পেতে লক্ষ্মী পুজো হয়। তো যাই হোক, তো আমাদের আগে কাকিমাই করতো, কিন্তু কাকিমার বাড়িতেও এখন বাচ্চা আছে বলে তো আমি একটু হেল্প করে দিলাম আর কি। তো সেজন্য ঘর টর মুছে ভালো করে দিয়ে চান করে নেব। চান করে তো ফল কাটা আছে, মানে পুজোর সাত আর কি যা থাকে সবই করব মোটামুটি। তো আমি মানে লক্ষ্মীটা ঠিক পাততে পারবো না বলে কাকিমা পেতে দেবে, না হলে কিন্তু আমিই পাততাম। খুব ইচ্ছে ছিল আমার লক্ষ্মী পাতার, কিন্তু আমি তো জানি না কেমন কীরকমভাবে পাততে হয়, সেজন্য কাকিমা পেতে দেবে। এই যে দেখো আমি চান করে চলে এসেছি। তো <laughs> এত সকাল সকাল কোনোদিনই চান হয় না সেরকম, সেভাবে মানে দরকার পড়লে তো করতেই হবে। তো আমার যেহেতু ঠান্ডা জলে চান করলেই না ঠান্ডা লেগে যায়, সেজন্য আমি একটু হালকা গরম জল করে নিয়েছিলাম, যেহেতু এত সকাল সকাল চান করলাম। আর আমি উঠে গেছি মানে তো ঋষিকে তো উঠে যেতেই হবে। জানি না কেন কি করে ও বুঝতে পারে, পাশ থেকে না ওর কাছ থেকে উঠে গেলেই ঋষি কিন্তু উঠে যাবেই। এটা পরে যেখানেই যাই না কেন, আমি যদি উঠে ওর কাছ থেকে সরে যাই ও উঠে যাবে ঠিক। তো উঠে তো ও তাড়াতাড়ি উঠে যাওয়া মানেই বদমাইশি শুরু। তো যাই হোক দেখো এই আলপনাটা আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু না লক্ষ্মীর পাগুলো এরকম করি, ঠিক আছে? তো কে কিভাবে করো একটু বলবে আমাকে। ওই এসের মতন একটা লক্ষ্মীর পা হয় না, আমি ওটা ঠিকঠাকভাবে করতে পারি না, মানে একটা ছোট একটা বড় হয়ে যায়। অনেকে দেখি ওই রকমটাই করে, কিন্তু আমি কিন্তু এরকমটা করি। তো যাই হোক কাজ চালানোর মতো আলপনাটা দিয়ে দিয়েছি। তো আর কি বলবো, আলপনা কাজ চালানোর মতন হলেই হবে, ভালো খারাপের তো কিছু নেই এখানে। এই দেখো পুজোর স্বাদ মোটামুটি করে ফেলেছি, ফল কাটা, তারপরে এই যে এইটা ঘট আমাদের, এই কলাটা যেটা রাখা আছে, দিয়ে আমার শাশুড়ি মা আবার ইয়েটা দিয়ে গেল, ওই গামলাটা ঠাকুরের, ওটাতে আর কি বললো ঢাকা দিয়ে রাখ, না হলে ঋষি এসে এখনই ফলগুলো আপনার তছনছ করে দেবে, ঠাকুরের জিনিস ঋষি দেখলেই তো হচ্ছে। আর এইদিকে দেখো ঠাকুর মশাই চলে এসছে। আমরা যতই ঘরটা ঠিক করে দিই, উনি তো আবার ঠিকঠাক করে ভালো করে বসাবেন, তো আমাদের বসাটা তো হবে।
ওম নমঃ ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প ওম স্বাহা। ওম এই স্নানি গঙ্গোদকম ওম গাং সন্দর্ভ মহালক্ষ্মী
আগে ঠাকুরমশাই একবার সকালে পুজো করেই পর যেত, তারপর আবার সন্ধ্যাবেলায় এসে সন্ধ্যা আরতি করতো, মুড়ি মুড়কি পাটালি এসব দিয়ে আবার একটা মানে প্রসাদ হতো, ঠিক আছে। তো এখন বামুন ঠাকুর যত আর কি সুবিধা পায়, তো সকালেই সব সেরেই চলে গেছে, বলেই দিল যে সন্ধেবেলায় আর আসবো না। তো বিকেলবেলায় আমি আর কি করব, হায়রান হয়েছি। তারপরে আমাদের বাড়িতে অনেকে পান্তা ভাত খেতে এসেছিলো, তো তাদের ভিডিও নেওয়া হয়নি। নেওয়া হয়নি বলতে কি, কাউকে আমি জোর করি না যে আমার ক্যামেরার সামনে আসতে।
তো এই যে দেখো তিনটে পার্সেল নিয়ে বসে পড়েছি, তিনটে আছে। তো তার মধ্যে পরশু দিন একটা এসেছিলো, আজকে দুটো এলো। তো খুলে দেখি দাঁড়াও কি এসছে। একটা তো জামা অর্ডার করেছিলাম, তাড়াতাড়ি খুলতে হবে। ও এই যে এটাই জামাটা এসছে, জানি না জামাটা পরলে এখন কেমন লাগবে। কালারটা আমার এরকম কালারের জামা নেই, সেজন্য একটা নিলাম, বুঝলে। জিনিসটা দেখো তো বন্ধুরা কেমন লাগছে জানিও। আরেকটা পার্সেল ওপেন করার কত তাড়াতাড়ি, কোনো জিনিস এলে আগে মনে হয় খুলে দেখি কীরকম এসছে। এই যে দেখো, এটা হচ্ছে পর্দা দিয়েছি, ঠিক আছে, দরজার প্রচুর অনেক বড় আছে, বাপরে অনেকটা বড়। তো যাই হোক, দেখতে কিন্তু খুব দারুণ লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর আরেকটা যেটা পার্সেল আছে পরশু দিন এসেছিল, এটা কিন্তু আমি খুলে নিয়েছি, এটাও পর্দা, ঠিক আছে। এটাও খুব পছন্দ হয়েছে, এটা জানালার জন্য কিনেছিলাম, ঠিক আছে। তো এটা বেশ ভালো লাগছে। তো ফেসবুকের ফার্স্ট পেমেন্ট দিয়ে অনেক কিছুই করে নিলাম। তো তবে তোমাদের একটা পরে আমি ভিডিও দেবো যে কী কী মেন করলাম, ঠিক আছে, নাহলে তো অনেকেই বুঝতে পারবে না। তো যাই হোক, এগুলো টুকটুক করে অনেক কিছু কেনার আছে, চোখে অনেক কিছু স্বপ্ন আছে, পূরণ করতে হবে।
তো দুপুরে যাদের যাদের নিমন্ত্রণ করেছিলাম তারা অনেকটাই দেরি করে এসেছিলো, সেজন্য কোনো ভিডিও নিতে পারিনি। তো সরি বন্ধুরা, আমি কোনো ভিডিও করিনি দুপুর থেকে। তো একদম রাত্রেবেলা 7টা 8টা বাজছে, আমার প্রচুর ঘুম পাচ্ছে। ঋষিও আজকে ঘুমায়নি দুপুরবেলায়, যেহেতু ওরা সব এসেছিলো খেতে, গল্প হচ্ছিলো আর হচ্ছিলো, ও বাচ্চা ছেলে আর ঘুমোয়নি, তো সেজন্য খুব তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছে। আজকে উপরে শুয়ে যাব, কারণ মা লক্ষ্মীকে না সকাল সকাল আবার সে ব্রাশ আরে দিতে হয়, মানে ব্রাশ দিতে হয় বলতে ব্রাশ নয়, মানে একটা কাঠিতে গ্লাসে জল দিয়ে আর কি, মানে মা উঠো করে একটা ব্যাপার আছে আর কি, তুলতে হয়। তো সেই কারণে সকাল সকাল উঠতে হবে যেহেতু, সেজন্য আমি উপরে চলে এসেছি শোবার জন্য। তো ঋষিকে নিয়ে এসেছি, ঋষি আবার ওর বাবার কাছে একবারটি গেল। আর এই দেখো এগুলো কি করেছে পোকাতে না কি জানি না, এগুলো বলে লম্বা হলে না অনেকটা আবার থেপকা পাড়া হলে অনেক কিছু ব্যাপার আছে, কি হয় এগুলোতে। তো আমাদের এখানে তো পোকাতে প্রায়ই করে। আর রাতটা দেখে নাও। আর চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।